মহাপুরুষদের কথায় আমার আজকের গল্প কে এই মা, সাধক কমলাকান্তের জীবনের এক অলৌকিক কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। সেবার জগজ্জননী মা কালীর দর্শন লাভের জন্য সাধক কমলাকান্ত খুবই ব্যাকুল হয়ে ওঠেন। একেবারে এসে উপনীত হলেন বীরভূমের তারাপীঠে। সেখানে তার সাথে এক মহাশক্তিধর তন্ত্রসিদ্ধ সাধকের সাক্ষাৎ ঘটে। তিনি সাধক কমলাকান্তকে কৌল সাধনার এক নিগূঢ়তর পথের সন্ধান দেন। কৌলতন্ত্র হল একটি বাহ্যিক তন্ত্র যা কঠোর অনুশীলন ও আচার অনুষ্ঠানের উপর জোর দেয়। এই তন্ত্রে মূলাধার চক্রের উপর অনুশীলন করা হয়। মূলত কৌলতন্ত্র হল শরীরের নিম্নমুখী আকাঙ্ক্ষা ও শারীরিক চাহিদাগুলি নিয়ন্ত্রণে রাখার একটি প্রশিক্ষণ। সেই পথ ধরেই এগিয়ে চললেন সাধক কমলাকান্ত। এদিকে সঠিক দেখাশোনার অভাবে কমলাকান্তের চতুষ্পাঠীর সুনামও কমে যেতে থাকে। আজকাল আর তেমন ছাত্র আসে না, ফলে সংসারে দেখা দেয় এক চরম অর্থাভাব। কমলাকান্তের সংসারে রয়েছেন তার স্ত্রী ও একটি কন্যা। সদস্য সংখ্যা কম হলেও অর্থাভাব এমনই আকার ধারণ করে যে ন্যূনতম লবণ ভাতের জোগাড়টুকুও হয়ে ওঠে না। তবে সাধক কমলাকান্তের এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। বিশালাক্ষী মন্দিরে আর মহাশ্মশানে তিনি মহা আনন্দে ঘুরে বেড়ান। ভট্টাচার্য পত্নী সেদিন বড় বিপদে পড়ে যান। ঘরে কানাকড়ি কিছুই নেই। শিশুকন্যার জন্য দুধের প্রয়োজন। কিভাবে শিশুকন্যার মুখে খাদ্য তুলে দেবেন আর কিভাবেই বা করবেন স্বামীর ও নিজের জন্য খাদ্যের জোগাড়, ভেবে ভেবে তিনি কুল কিনারা কিছুই পেলেন না। হতাশ হয়ে গালে হাত দিয়ে তিনি অদৃষ্টের কথা ভাবছেন। এমন সময় হঠাৎ দরজায় শোনা গেল এক মৃদু করাঘাতের শব্দ। বাইরের উঠোন থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠস্বর, ভট্টাচার্য মশাই কি বাড়ি আছেন? একবার দরজাটা খুলুন। দরজার পাল্লা খুলতেই কমলাকান্তের স্ত্রী দেখলেন শ্যামবর্ণা অপরূপ লাবণ্যময়ী এক কিশোরী সামনে দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে রয়েছে দুই পরিচারক এবং তাদের মাথায় রয়েছে খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ দুটি বড় চাঙারি। কমলাকান্তের স্ত্রীর জিজ্ঞাসু দৃষ্টির উত্তরে কিশোরী বলে উঠল, এগুলো তুলে নাও গো, মা তোমাদের জন্য সিধে পাঠিয়ে দিয়েছেন। সিধের এই বাহুল্য দেখে কমলাকান্তের স্ত্রী তো অবাক। এই বিস্ময়কর পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেননি, এরই মধ্যে বাহকেরা চাঙারি নামিয়ে দিয়ে কোথায় যেন চলে গেল। কিশোরীও তখন তার রহস্যময় ভুবন ভোলানো হাসি ছড়িয়ে দিয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল।
কে কোথা থেকে এই বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী পাঠিয়েছে তা জানবার কোনো অবসরই পাওয়া গেল না। ভট্টাচার্য পত্নী মনে মনে আকাশ পাতাল কত কিছু ভাবতে লাগলেন। সেদিন গভীর রাতে কমলাকান্ত ভাবাবিষ্ট অবস্থায় বাড়ি ফিরে আসেন। ঘরে ঢুকে চাঙারি ভরা নানা রকম খাদ্য সামগ্রী দেখে তিনি তো বিস্ময়ে পড়ে গেলেন। এই দরিদ্রের গৃহে হঠাৎ আজ খাদ্য সামগ্রীর একই বিস্ময়কর প্রাচুর্য! কে এই খাদ্য সামগ্রী এত যত্ন সহকারে এই দরিদ্রের গৃহে পাঠিয়েছে? কমলাকান্তের স্ত্রী কমলাকান্তকে ঘটনাটি বিস্তারপূর্বক বর্ণনা করে বললেন, দেখো, মেয়েটির পরিচয় জানতেই পারলাম না, আর কে এই খাদ্য সামগ্রী পাঠিয়ে আজ আমাদের প্রাণ বাঁচালো তাও বুঝতে পারছি না। কিশোরী মেয়েটি শুধু বলল যে এসব মা পাঠিয়েছে। ওগো, কে এই মা? সাধক কমলাকান্তের দুই নয়ন দিয়ে তখন অঝরে অশ্রুধারা ঝরতে লাগলো। এতক্ষণে সাধকের বুঝতে আর বাকি রইল না যে কে এই মা, তার প্রকৃত পরিচয় কি। এই মা যে তারই মা, জগৎ জননী আদি শক্তি আজ স্বয়ং ছদ্মবেশে এই দীন ভক্তের গৃহে এসেছিলেন, এ যে তারই এক স্নেহলীলা। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.